নমস্কার, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি দীপা Bangalore থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো 11 সেপ্টেম্বর আর বারটা হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে বাজে প্রায় 12টা মতো। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। আর আজকে সব কিছুর আয়োজন দেখে তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো আজকে কোনো স্পেশাল দিন। হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে সবাইকে যে ভালো রাখার দায়িত্ব নিয়েছে, মানে আমার হাজব্যান্ডের আজকে Birthday, সোনুর পাপার আজকে Birthday. প্রতিবারের মতো আজকের দিনটি আমাদের সবার কাছে ভীষণ স্পেশাল। প্রতিবারেই সব কিছু ঘরোয়াভাবে সুন্দরভাবে এই দিনটার জন্য আয়োজন করা হয়। তবে এই বছর আরেকটু স্পেশাল, কারণ এই বছর ওর বাবা আছে ওর সাথে। তো সেই জন্য সকাল থেকেই সব আয়োজন স্টার্ট হয়ে গেছে। মেয়েকে স্কুলে পাঠিয়ে রান্না অলমোস্ট শেষের দিকে। আর আজকে বাড়িতে রান্না হচ্ছে ওর যা যা প্রিয় সব কিছু, শুক্তো, murighonto, mutton, pomfret মাছের ঝাল, সব কিছুই ওর পছন্দের তালিকায়। তো সব কিছু রান্না তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, শুধু মুড়িঘণ্টটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ঝটাপট বলে দিই। প্রথমেই মাছের মাথাটাকে বেশ সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছি, আর তার সাথে আলুগুলোকেও ডুম ডুম করে কেটে ভালো করে ভেজে নিয়েছি। তারপর তেলের ওপর গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা কুচি, টমেটো কুচি সব কিছু দিয়ে বেশ সুন্দর করে কষিয়ে তারপর রোজকারের যে গুঁড়ো মশলাগুলো থাকে সেইগুলো সুন্দর করে দিয়ে দিয়েছি জলে ভিজিয়ে। সমস্ত মশলা কষে এলে তারপর অনেক আগে থেকে, প্রায় 1 ঘন্টা আগে থেকে আমি একটু গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর চালটাকেও বেশ সুন্দর করে কিছুক্ষণ টাইম নিয়ে কষাতে হবে। চালটাও যখন সুন্দর কষে যাবে তখন তার মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছের মাথা আর আলুগুলোকে দিয়ে দিতে হবে। তারপর সমস্ত কিছু বেশ যখন সুন্দর করে কষা হবে, একটা সুন্দর স্মেল উঠবে, তখন তার মধ্যে দিয়ে দিতে হবে গরম জল। গরম জল দেওয়ার পর কিছুক্ষণ ফুটে উঠলে যখন হালকা একটু রস রস থাকবে তখন তার মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা গরম মশলা। গরম মশলাটা দিয়েও একটুখানি নাড়িয়ে চাড়িয়ে তারপর ওটাতে দিয়ে দিতে হবে গাওয়া ঘি। ব্যাস, তাহলেই রেডি মুড়িঘণ্ট। আর মুড়িঘণ্টটাও সব সময় ভীষণ পছন্দ থাকে। আমার মনে আছে আমাদের বিয়ের পর প্রথম যখন ও আমাদের বিয়ের আগেই যখন প্রথম আমাদের বাড়ি গেছিলো, বাবা শুধিয়েছিল কী খেতে পছন্দ করে, আমাকে বলেছিল মুড়িঘণ্ট। তো সেই জন্য প্রতিবার জন্মদিনে আমি চেষ্টা করি ওর পছন্দের এই সমস্ত খাবারগুলি রাখা। তো যাই হোক, এখন প্রায় 2টো মতো বেজে গেছে, সমস্ত রান্না করতে করতে ভীষণই দেরি হয়ে গেছে। তো এদিকে আমি সব কিছু গুছিয়ে রেখেছি, থালা টালা। আর জন্মদিন মানেই কিন্তু আমরা ছোটো থেকে দেখে এসেছি অনেক কিছু রান্না আর কাঁসার থালায় সুন্দর করে সাজিয়ে খেতে দেওয়া। তো আমিও সেটা করেছি। তো ফাইনালি কী কী রান্না করেছি চলো তোমাদের বলে দিই। করেছি ভাত, 5 রকম ভাজা, 5 রকম ভাজার মধ্যে গাজর ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা, কাঁকরোল ভাজা। আর জন্মদিন শাক মাছ ডাল ছাড়া তো হয় না, করেছি পালং শাক রসুন ফোড়ন দিয়ে, আর মুসুর ডাল ধনে পাতা পেঁয়াজ টমেটো দিয়ে, আর করেছি সাদা শুক্তো, এটাও কিন্তু ওর ভীষণ পছন্দ। আর করেছি payesh, আর হাতের মিষ্টিটা তো আগেই বানিয়ে রেখেছিলাম, আর mutton, আর পমফ্রেট মাছে একদম সুন্দর একটুখানি পেঁয়াজ বাটা রসুন বাটা দিয়ে হালকা হালকা ঝোল। আর ও সমস্ত রান্নায় ওর একটাই রিকোয়ারমেন্ট ছিল যেন কম তেল দিয়ে রান্না হয়, তো সেই রকমই ওর কথা মতো কম তেল দিয়ে সুন্দর করে রান্না করেছি। তো ভাতটা তো বেড়ে নিলাম, এবার সমস্ত সবজিপাতি যেগুলো রান্না করছি সেগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া। আর সত্যি কথা বলতে এরকম সাজিয়ে গুছিয়ে অনেক রকম পদ দিয়ে খেতে কিন্তু সবাই ভীষণ পছন্দ করে। আর বছরে তো ওই একটা দিনই যে এরকম সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়, সেটা হলো এই Birthday. আর যদি সে বাড়িতে যায় তখন হয় জামাই ষষ্ঠী। তো সত্যি কথা বলতে এই দিনটা নিয়ে আমারও খুব বেশি এক্সাইটমেন্ট থাকে। আমি পছন্দ করি না ওই বিভিন্ন গিফট দেওয়া বা সারপ্রাইজ গিফট এরকম কিছু, কারণ আমার মনে হয় যা কিছু গিফট দেবো সেটা তো ওর পয়সা দিয়েই কেনা, যেহেতু আমি নিজে কোনো আর্ন করি না, এটা আমার পার্সোনাল মতামত। তো আমার মনে হয় যদি সাজিয়ে গুছিয়ে একদিন এরকম সুন্দর করে খেতে দিতে পারি সেটা যেন বেশি ভালো লাগে আমার এটা। আর ওরও কিন্তু এটাই মত, ও বলে অত গিফট দিয়ে কী হয়, তুমি সুন্দর করে রান্না করবে এটাই ইয়ে। তো যাই হোক, সমস্ত যেই রান্না বান্না করেছি সেগুলোকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর দেখো ফাইনালি দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে পুরো প্লেটটা। তো বলছিল এবছর জামাই ষষ্ঠীটা তুমিই খাইয়ে দিলে, এরকম ব্যাপার। তো যাই হোক, এইসব নিয়েই হাসি মজা হচ্ছে। আর ওইদিকে মেয়ে তো ভীষণ এক্সাইটেড, মানে যার Birthday তার যত না এক্সাইটমেন্ট মেয়ের তো আরও বেশি, কারণ Birthday ঘিরে বাচ্চাদের মধ্যে কিন্তু প্রচুর বেশি আনন্দ থাকে। তো যাই হোক, সমস্ত কিছু দিয়ে দিয়েছি।
যেহেতু ওর মা নেই, তো মেয়েকেও মা মানে, তো সেই জন্য মেয়েই ওকে প্রথম পায়েসটা খাইয়ে দেবে। এই যে মেয়ে ওকে তো প্রথম পায়েসটা খাইয়ে দিচ্ছে। আর ও যখন সেই 2 বছর বয়স তখন থেকেই ও পাপাকে এই দিনে payesh খাইয়ে দেয়। আর হয়তো আজকের দিনে ও আমার হাজব্যান্ড ওর মায়ের কথাও ভীষণ করে মনে পড়ছে, কারণ মা থাকলেও হয়তো এত সুন্দর যত্ন করে ওকে খাওয়াতো। তো যাই হোক, নেই, সেটা আর কি করা যাবে। তো এখন ওর বাবা ওকে একটু payesh খাইয়ে দিচ্ছে। আর এই যে সুন্দর করে, আর আমাদের পাশের ঘরে যে একটা বাচ্চা আছে, এর নাম শিবাংশু, সেও এসছে। তো সবাই মিলে আজকে দুপুরবেলাটা মোটামুটি বেশ জমজমাটি একটা Birthday কাটলো আমাদের। আর তোমরা হয়তো ভাবছো পুরো বার্থডের অনুষ্ঠানে আমি কোথায়? আসলে আমার সেরকম আর রেডি হওয়া হয়নি সব কিছু করতে, তো সেই জন্য ক্যামেরার পিছন থেকেই আমি আছি। তো যাই হোক, এখন টাইম হয়েছে সন্ধে 7টা। Birthday সুন্দর জমজমাট খাওয়ার পর এখন আমরা সবাই ঘুম থেকে উঠে গেছি। আর তার পাপা তো কিছু মতেই কেক কাটবে না, কিন্তু মেয়েও নাছোড়বান্দা, মেয়েও ছাড়বে না। Birthday মানে কেক তাকে কাটতেই হবে। তার থেকে বড় কথা, এই যে নতুন জামাটা পরেছো, এটা একবারও পরা হয়নি। ওকে আমি বলেছিলাম মিথ্যে করে যে পাপার যখন Birthday হবে তখন পরবি। নতুন জামা পরার জন্য তাকে পাপাকে তো কেক আনতেই হবে, তো পাপাকে সে কেক আনিয়েই ছেড়েছে। তো যাই হোক, মেয়ের ইচ্ছাতে ফাইনালি কেক কাটিংও হয়ে গেল।
বল বল।
আর বাবাও আছে, বাবারও ভীষণ ভালো লাগছে।
Day to you.
তো বাবা বলছে তুই নিজেই কেকটা কাট, বলছে না তোমার Birthday তোমাকেও তো কাটতে হবে। তো যাই হোক, শেষ অবধি মানে মেয়ের কথা মতো বাবাকে কেক কাটতেই হলো।
বল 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 বল।
আর এখনকার বাচ্চারা Birthday নিয়ে কিন্তু ভীষণ বেশি এক্সাইটেড, মানে তাতে যারই নিজের হোক, বাবার হোক, মায়ের হোক।
Clap clap clap. শোন, ক্ল্যাপটা তো কর। ও হাতে করে কেক কাটছে ও।
তো এই যে সমস্ত কিছু সুন্দরভাবে মিটলো, আর সুন্দর করে সেজেছে যখন, শেষে তো একটা ডান্স হতেই হবে। এত নাচ পাগল মেয়ে আমার।
হ্যাঁ, এবার ও বাবা সব কিছু জানে, তুমি কি ভাবছো?
তো যাই হোক, শেষে ও সুন্দর নাচ দিয়েই আজকের ভিডিওটা শেষ করলাম। তো তোমাদের পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরবো আবার একটা ভিডিও নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই নাচ, আমি ভিডিও করছি না।